Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বা বলা যেতে পারে তোমাদের প্রশ্নের উত্তর দেব বলে। আমার হাতে যে স্মল রিংটা আমি ধরে আছি সেটা নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছো এটা কি বলতো। যারা বুঝতে পারছো তারা ঠিকই বুঝেছো, এটা হচ্ছে টর্টয়েস রিং বা কচ্ছপ সিম্বলের আংটি। তোমাদের মধ্যে অনেকেই আমার সিম্বল রিলেটেড যে ভিডিওসগুলো আমি আপলোড করেছি সেগুলো দেখার পর একটা বিশেষ সিম্বল নিয়ে বা একটা বিশেষ বিষয়ক সিম্বল নিয়ে আমাকে প্রশ্ন করেছো। তো আজকে সেই প্রশ্নের উত্তর দেব বলেই এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো, তোমাদের মধ্যে অনেকেই আমাকে এটা জিজ্ঞাসা করেছো যে তোমরা আজকাল প্রায় অনেকেই নিজেদের ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গারে বা তর্জনীতে কচ্ছপ সিম্বলের আংটি বা টর্টয়েস রিং পরতে দেখেছো। এবারে তাদের কাছে তোমরা জেনেছো যে টর্টয়েস রিং নাকি ওয়েলথ অ্যাট্রাক্ট করতে সাহায্য করে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে তাহলে তোমরাও কি টর্টয়েস রিং পরবে? তারা ইন্ডেক্স ফিঙ্গারে টর্টয়েস রিং পরছে তাদের জন্য একটা বিশেষ কথা, ইন্ডেক্স ফিঙ্গার কিন্তু জুপিটারের সঙ্গে রিলেটেড, অর্থাৎ এই যে ক্ষেত্রটা, এটা যেহেতু জুপিটারের ক্ষেত্র বলে সেই জন্যে অনেকেই ইন্ডেক্স ফিঙ্গারে কিন্তু টর্টয়েস রিং পরে। অ্যাকচুয়ালি টর্টয়েস হচ্ছে ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে কূর্ম অবতার। তো কূর্ম অবতার ভগবান বিষ্ণু, তিনি বৃহস্পতির সঙ্গে যুক্ত এবং সেই কারণেই অনেকে ইন্ডেক্স ফিঙ্গারে কিন্তু টর্টয়েস রিং পরেন, কারণ এই জায়গাটায় জুপিটার মাউন্টেন রয়েছে আর সবাই যখন এটা পরে তখন ঠিক টর্টয়েসের মুখের দিকটা উপর দিকে রাখে, মানে তোমার আঙুলটা যেদিক থেকে শুরু হয়েছে সেই দিকটাতে তার মুখটা রাখে। ইন্ডেক্স ফিঙ্গার এখানে যেহেতু জুপিটার মাউন্টেন রয়েছে সবই ঠিক আছে, জুপিটারের সঙ্গে কানেক্ট করে তুমি পড়তে পারো, কিন্তু যদি তুমি বলো যে এর ফলে ওয়েলথ অ্যাট্রাক্ট হচ্ছে কিনা, ওয়েলথ অ্যাট্রাক্টের কথা যদি বলো তাহলে কিন্তু তোমার হাতের ইন্ডেক্স ফিঙ্গার সেটা কিন্তু এয়ার এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে, not earth element. Earth element direct ওয়েলথের সঙ্গে যুক্ত, এয়ার এলিমেন্ট কিন্তু ডাইরেক্ট ওয়েলথের সঙ্গে যুক্ত নয়। তাই সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার রিং ফিঙ্গারেও পরতে পারো ঠিক একই রকম ভাবে। আবার অনেকে আছে যারা ওয়েলথকে লিকুইডিটির সঙ্গে তুলনা করে, সেক্ষেত্রে যে ওয়াটার এলিমেন্টের ফিঙ্গার রয়েছে অর্থাৎ লিটল ফিঙ্গার বা আমাদের কনিষ্ঠা, সেখানেও কিন্তু পড়ে থাকে, কারণ লিকুইড ক্যাশের সঙ্গে তারা টাকা পয়সাকে তুলনা করে থাকে। কিন্তু এই জিনিসটা না ভেরি রেয়ার কেসে দেখা যায়। ম্যাক্সিমাম লোকজনকেই দেখা যায় তারা ইন্ডেক্স ফিঙ্গারে পড়ছে। এবার তারা কতটা বুঝে পড়ে কতটা না বুঝে পড়ে সেটা তাদের ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি যদি পড়তেই হয় তাহলে ইদার যারা জব রিলেটেড প্রফেশনে আছে তারা রিং ফিঙ্গার বা অনামিকাতে পড়বে, আর যারা নিজেরা বিজনেস করে তারা কিন্তু লিটল ফিঙ্গার বা কনিষ্ঠাতে পড়বে। এবারে এক্ষেত্রেও কিছু ডিপ্লোম্যাটিক ব্যাপার আছে। এবারে যারা টর্টয়েস রিং পরে তারা এটা জানে যে টর্টয়েস রিং অলওয়েজ সিলভার পরা উচিত, কারণ সিলভার অ্যাট্রাক্টস মানি, সিলভার মানিকে অ্যাট্রাক্ট করে। যারা ইন্ডেক্স ফিঙ্গারে টর্টয়েস রিং পরে তাদের বলবো index finger is not for silver jewellery. Ring ফিঙ্গারেও যদি পরতে চাও, রিং ফিঙ্গারও কিন্তু একেবারেই সিলভার জুয়েলারির জন্য নয়। আর কোয়াইট কনসিডারেবল যদি হয়, কিছু কিছু ক্ষেত্রে পরা যেতে পারে, সেটা হচ্ছে লিটল ফিঙ্গার। তো এই হচ্ছে কচ্ছপের আংটি পরার ক্ষেত্রে অনেক ধরনের অনেক কিছু জিনিস কিন্তু তোমাকে ভেবে নিতে হবে। এরপর যারা ভেজিটেরিয়ান নও, নন ভেজ খাও, বাড়িতে নন ভেজ রান্না করো, তারা সেই হাত দিয়ে যখন রান্না করছো তখন তুমি কি করছো, তোমার বাড়ির নন ভেজ আইটেমস গুলোকে কিন্তু তুমি তোমার ডান হাত দিয়ে ধরে রান্না করছো, সেই সময় কিন্তু তোমার হাতে বিষ্ণুর অবতার রয়েছেন। This is not considerable. তার সঙ্গে সঙ্গে তুমি যখন খাচ্ছ, সে তুমি ভেজিটেরিয়ান হও কি নন ভেজিটেরিয়ান হও, খাবার সময় তোমার হাতে যদি সেই রিংটা থাকে সেটাও কিন্তু কনসিডারেবল নয়। যখন পুজো করো সেখানে কি নিজের খাওয়া হাত ছোঁয়াও? ছোঁয়াও না তো। ডাইরেক্ট বিষ্ণুর দশ অবতারের এক অবতার, এটা কিন্তু মাথায় রেখো। তার সঙ্গে সঙ্গে কি, যখন তুমি ওয়াশরুম যাচ্ছ, টয়লেটে যাচ্ছ বা যে কোনো ধরনের এরকম কোনো জায়গায় যাচ্ছ, সে সময়ও যদি তোমার হাতের মধ্যে টর্টয়েস রিং থাকে সেটাও কিন্তু ঠিক নয়। কারণ ওই যে বারবার বলছি, ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে কিন্তু একটি অবতার কূর্ম অবতার। তাই ভেবে চিনতে টর্টয়েস রিং পরো। তুমি হয়তো ভাবছো টর্টয়েস রিং পরছি, আমার কাছে প্রচন্ড অর্থ আসছে, আসছে হয়তো, কিন্তু তোমার অন্য কোনো জায়গা থেকে কোনো না কোনো লসেস হচ্ছে। এবার সেই লসেসটা হয় তুমি বুঝতে পারছো, না হয় তুমি বুঝতে পারছো না। কারণ সব ক্ষেত্রে মানিটারি লসকেই ম্যাক্সিমাম লোকজন লস মনে করে নেয়, অ্যাকচুয়ালি লস কিন্তু আরো অন্যান্য দিকেও হয়। সেই জন্যে টর্টয়েস রিং পরার আগে ভেবে নেবে যে তুমি এই এই বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবে তো? যখন তুমি খেতে যাবে, যখন তুমি টয়লেটে যাবে, যখন তুমি রান্না করতে যাবে, সেই সময় তোমার মনে থাকবে তো রিংটাকে খুলে ফেলতে হবে, আবার সেই রিংটাকে তারপরে পরতে হবে। এই জিনিসগুলোকে কিন্তু অবশ্যই ভেবে নিও, তা না হলে কিন্তু টর্টয়েস রিং পরার দরকার নেই। এছাড়াও অনেক কিছু আছে, তুমি সেগুলোকে নিজের ওয়েলথ অ্যাট্রাক্ট করার জন্য ইউজ করো, কিন্তু tortoise the sign of God, tortoise ring পরার দরকার নেই। কারণ ভগবান শ্রী বিষ্ণুর অবতারের যেন কোনো রকম ভাবেই অবমাননা না হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর তাছাড়াও কোন আঙুলে পড়বে, কোন আঙুলে কনসিডারেবল, এই বিষয় নিয়েও বিভিন্ন মতভেদ আছে। তার থেকে ভালো এই কূর্ম অবতারকে কূর্ম অবতার রূপে দূর থেকেই তুমি শ্রদ্ধা করো, দূর থেকেই তুমি পুজো করো, সে জায়গায় টর্টয়েস রিং পরাটা অ্যাভয়েড করে চলাই ভালো। আমার যে সিম্বল রিলেটেড ভিডিওসগুলো তোমরা দেখছো এবং তোমরা আমাকে প্রশ্ন করছো বিভিন্ন সিম্বল নিয়ে, এতে আমার ভীষণ ভালো লাগছে। আর কি কি সিম্বল নিয়ে তোমরা জানতে চাও আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদের সঙ্গে সেই সিম্বল নিয়ে ভিডিও শেয়ার করে নেব। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদের বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.